সাগরের বিশালতার মাঝে লুকিয়ে আছে অজানা হাজার হাজার রহস্য। তবে আজ লুকিয়ে থাকা কোনো রহস্য উন্মোচন নয়, আজ আপনাদের বলবো নীল জলরাশির বুকে ভয়ানক সোমালিয়ান জলদস্যুদের গল্প। ছোটবেলায় আমরা জলদস্যুদের গল্প কম বেশি শুনেছি, তাই না? কিন্তু বাস্তব জগতে সোমালিয়ান জলদস্যুরা সমুদ্রের বুকে এক ভয়ঙ্কর ত্রাসের নাম। আমরা আজকের ভিডিওতে জানবো সোমালিয়ান জলদস্যুরা কিভাবে এমভি আবদুল্লাহকে ছিনতাই করে, কিভাবে সোমালিয়ানরা বিশ্বের ভয়ঙ্কর জলদস্যু হয়ে ওঠে।
The ship was captured by Somali pirates.
কিভাবে মিলবে জিম্মি নাবিকদের মুক্তি?
শুরুতেই বলে নিই, আমাদের আজকের ভিডিওর স্পন্সর ফেব্রিলাইফ। ফেব্রিলাইফ থেকে আপনার যে কোনো কেনাকাটায় ওসমান কুপনটি ইউজ করলে পেয়ে যাবেন extra ten percent discount. Bharat মহাসাগরের পূর্ব আফ্রিকার উপকূলের সমুদ্রপথটি বরাবরই ঝুঁকিপূর্ণ। দুই হাজার চব্বিশ সালের বারোই মার্চ এমভি আবদুল্লাহ জাহাজটি কয়লা নিয়ে মোজাম্বিকের মাপুতো বন্দর থেকে সংযুক্ত আরব আমিরাতের হামরিয়া বন্দরে যাচ্ছিল। তখন ভারত মহাসাগরে তেইশ জন ক্রু সহ জাহাজটি নিয়ন্ত্রণ নিয়ে নেয় সোমালিয়ান জলদস্যুরা। জাহাজে অবস্থানরত ব্যক্তিদের থেকে জানা গিয়েছিল, বারোই মার্চ সকালে জাহাজটি সোমালিয়ান উপকূল থেকে প্রায় ছয়শো নটিক্যাল মাইল দূরে ছিল। হঠাৎ করে দ্রুতগামী স্পিডবোট এসে সশস্ত্র জলদস্যুরা জাহাজের কাছাকাছি আসে এবং জাহাজে উঠে পড়ে। নাবিকদের অস্ত্রের মুখে জিম্মি করে জাহাজ নিয়ন্ত্রণ নিয়ে নেয়। ছিনতাইয়ের পর জলদস্যুরা জাহাজটিকে সোমালিয়ান গারাকাট উপকূলে নিয়ে যায় এবং সেখানে নোঙ্গর করে। জিম্মি দশায় নাবিকদের তেত্রিশ দিন অতিবাহিত করেন। জাহাজের মালিক পক্ষ কেএসআরএম গ্রুপ জলদস্যুদের সাথে আলোচনা চালিয়ে যায়। অবশেষে চোদ্দই এপ্রিল মুক্তিপণের বিনিময়ে জাহাজ ও নাবিকদের মুক্তি নিশ্চিত করা হয়। বিবিসি এর তথ্য মতে মুক্তিপণের পরিমাণ আনুমানিক পঞ্চান্ন কোটি টাকা। ত্রিকোণাকৃতির ভৌগোলিক আফ্রিকার দেশ হল সোমালিয়া। ইতালীয় উপনিবেশিক নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে উনিশশো ষাট সালে জন্ম হয় সোমালিয়ার। যুদ্ধের পরবর্তী দুই দশক যুদ্ধবিগ্রহ বিধ্বস্ত সোমালিয়াতে কার্যকর কোনো সরকার ছিল না। এ সময়টাতে আফ্রিকার মধ্যে দীর্ঘতম উপকূল সমৃদ্ধ দেশটির জলসীমার নিরাপত্তায় কোনো কোস্টগার্ড বা বাহিনী ছিল না, যার কারণে বিদেশি মাছ ধরা নৌযানের উপস্থিতি ক্রমশই বাড়তে দেখা যায়। এতে স্থানীয় জেলেরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল, ফলে তারা দুঃসবৃত্তির দিকে ঝুঁকিয়ে পড়ে। তাছাড়া মৎস্য শিকারের চেয়ে দুঃস্থতায় আয়ের পরিমাণও ছিল অনেক গুণ বেশি। মূলত তারা আধুনিক আগ্নেয়াস্ত্র, রকেট লঞ্চার এবং জিপিএস প্রযুক্তি ব্যবহার করে জাহাজের কাছাকাছি এসে হঠাৎ আক্রমণ চালায়। দড়ি ও মই ব্যবহার করে জাহাজে উঠে পড়ে, নাবিকদের জিম্মি করে এবং মুক্তিপণের দাবি জানায়। দুই হাজার দশকের বিশ্বের বাণিজ্যিক জাহাজ চলাচলের জন্য এক দুঃস্বপ্নে পরিণত হয় সোমালিয়ান জলদস্যুরা। ভারত মহাসাগর ও এডেন উপসাগর জলসীমা ছিল এদের প্রধান কর্মক্ষেত্র। এদের কর্মকাণ্ড শুধুমাত্র অর্থনৈতিক ক্ষতি নয়, বরং নাবিকদের জীবনকে অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেয়। ভয়াবহ ছিনতাইগুলোর মধ্যে অন্যতম হল দুই হাজার আট সালে এমভি ফেইনা ছিনতাই, ইউক্রেনীয় কার্গো জাহাজ, যেখানে জলদস্যুরা জাহাজটি ছিনতাই করে। থ্রি পয়েন্ট টু মিলিয়ন মার্কিন ডলার মুক্তিপণের বিনিময়ে নাবিকদের মুক্তি দেয়। দুই হাজার নয় সালের যুক্তরাষ্ট্রে মার্কস অ্যালাবাম জাহাজটি ছিনতাই করে সোমালিয়ান জলদস্যুরা। দুই হাজার দশ সালে এমভি সাবিনা কায়রো জাহাজ ছিনতাই করে। এটি ছিল ভারতের একটি জাহাজ যেটি প্রায় এক বছর ধরে বাইশ জন ভারতীয় নাবিককে জিম্মি রাখা হয়েছিল। মুক্তিপণের পর তারা অবশেষে মুক্তি পায়। দুই হাজার আট সালে সিরিয়াস স্টার ছিনতাই, যা সৌদি আরবের সবচেয়ে বড় তেলবাহী জাহাজগুলোর মধ্যে একটি। শুধু দুই হাজার আঠারো সালে পূর্ব আফ্রিকান জলসীমায় একশো বারোটি নৌ ডাকাতির ঘটনা ঘটেছে, যার সর্বশেষ শিকার বাংলাদেশের পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহ। সোমালিয়ায় এখনো রাজনৈতিক অস্থিরতা আছে, বেকারত্ব ও দারিদ্র্য আছে। এসব সমস্যার সমাধান না হলে জলদস্যুরার উত্থান বন্ধ হবে না। কিন্তু আন্তর্জাতিক প্রচেষ্টা, উন্নয়ন কার্যক্রম ও সরকার রক্ষার উদ্যোগের মাধ্যমে একদিন হয়তো এই আতঙ্কের অধ্যায় অবসান ঘটবে। শুধু সমুদ্রের ভয়ঙ্কর জলদস্যুই নয়, এটি বিশ্বের অর্থনীতির প্রাণকেন্দ্র। আমাদের সচেতনতা ও সমন্বিত প্রচেষ্টায় একদিন এই সমুদ্র নিরাপদ হবে এবং এমভি আবদুল্লাহর মতো আর কোনো জাহাজকে জলদস্যুর হাতে পড়তে হবে না। আজ এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.